আর একটা ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি বং স্টোরিজে। আজকে দিনটা হচ্ছে 6 মার্চ 2024। তো কলকাতা এবং ভারতের পক্ষে একটা অন্যতম ঐতিহাসিক দিন। কেন না আজকের দিনে গঙ্গার তলা দিয়ে metro rail চালু হলো। এবার একটু বলে রাখি metro rail সম্বন্ধে। metro rail বরাবরই কলকাতাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। কেন না কলকাতাই হচ্ছে প্রথম শহর যেখানে কিনা metro rail চালু হয়েছিল 1984 সালে, সেই সময়কার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হাত ধরে। মানে গোটা দেশের মধ্যে 1984 সালে ফার্স্ট metro rail মাটির তলা দিয়ে ট্রেন কলকাতা দিয়ে স্টার্ট হয়েছিল, ঠিক মানলাম। তারপর অনেকটা সময় কেটে গেছে, 40 বছর পর সেই কলকাতাতেই প্রথমবার গঙ্গার তলা দিয়ে metro rail নিয়ে গেল, underwater metro rail একটা আন্ডার ডেভেলপিং কান্ট্রিতে। হ্যাঁ, কলকাতা, যে কলকাতা এই 40 বছরে অনেকটা পিছিয়ে গেছে, যে কলকাতাকে টপকে গেছে মুম্বাই, যে কলকাতাকে টপকে গেছে ব্যাঙ্গালোর, যে কলকাতাকে টপকে গেছে অন্যান্য অনেক শহর। হ্যাঁ, আমরা বাঙালি হয়ে, কলকাতাবাসী হয়ে একটু হয়তো আমাদের খারাপ লাগতেই পারে যে কলকাতা একটা সময় মেট্রো সিটির মধ্যে ভারতের রাজধানী ছিল, সেই কলকাতাকে টপকে গেছে অন্যান্য শহরগুলো, সবাই ডেভেলপ করেছে। সেই কলকাতা 40 বছর পর আবার গঙ্গার তলা দিয়ে metro rail নিয়ে গেল। তাই metro rail কিন্তু কলকাতার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। একমাত্র kolkata metro rail যে কিনা ইন্ডিয়ান রেলওয়ের অংশ। তার কারণ অন্যান্য দেশ বা অন্যান্য রাজ্যে সবকটাই পিপিপি মডেলে চলে। হ্যাঁ, অন্যান্য দেশেও তাই, অন্যান্য রাজ্যেও তাই পিপিপি মডেলে চলে। একমাত্র kolkata metro rail যে কিনা 17টা মেট্রো রেলের যে জোন আছে বা বোর্ড আছে তার অন্তর্গত। এবার আসি গঙ্গারতলা metro rail নিয়ে। গঙ্গারতলা মেট্রো রেলের বিশেষত্ব কেন না, 7 বছর আগে এই প্রজেক্টটা স্টার্ট হয়েছিল এবং এই প্রজেক্টের ডিটেলস যদি আমি বলি তাহলে টোটাল 16 কিলোমিটার বা কম বেশি 17 কিলোমিটার রাস্তা হচ্ছে হাওড়া ময়দান থেকে সেক্টর 5। এই টোটাল মেট্রো রেলটার নাম হচ্ছে ইস্ট ওয়েস্ট প্রজেক্ট। যেহেতু পূর্ব থেকে পশ্চিম এই কানেকশনটা বিল্ড আপ করছে এই metro rail, এবং এর 10 কিলোমিটার আছে মাটির নিচে। তার মধ্যে অলমোস্ট 520 থেকে 600 মিটার রাস্তা রয়েছে গঙ্গার তলায়। অর্থাৎ গঙ্গাকে টানেল করে, গঙ্গাকে নিচ দিয়ে বোরিং করে তার নিচ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে মেট্রো রেলকে। এবং একমাত্র হাওড়া স্টেশন যেতে গেলে যে স্টেশনটা পড়ছে সেটা মাটি থেকে প্রায় 11 কিলোমিটার নিচে রয়েছে। এটা কম কথা নয়। এই পুরো ব্যাপারটা বোরিং করা, অনেকগুলো স্তরে স্তরে ঢালাই দেওয়া, দেন মেট্রো রেলের লাইন পাতা হয়েছে। আপ অ্যান্ড ডাউন দুটো যে লাইন আছে সেই দুটো লাইনের মধ্যে গ্যাপ হচ্ছে অলমোস্ট 500 ফুটের মতো, ঠিক আছে।
সব ডিটেলস দেওয়া থাকবে, দেখে নেবেন। এবং এই টানেল যে বোরিং করা হয়েছে, সেই বোরিং করার সময় যখন গঙ্গার তলা দিয়ে গেছিলো তখন কোনো প্রবলেম হয়নি। প্রবলেমটা হলো যখন এসপ্ল্যানেড থেকে শিয়ালদার দিকে এসেছিলো, বউবাজারের তলায় লাইন বোরিং করতে গিয়ে কিছু প্রবলেম হয়েছে। এখানে একটু বলে রাখি, রাইটস অর্থাৎ রেলের যে সংস্থা সার্ভে করেছিল তাদের লাইনটা একরকম ছিল, কিন্তু আমাদের স্টেট গভর্নমেন্ট পরে লাইনটাকে চেঞ্জ করিয়েছিল। সেই লাইন চেঞ্জ করতে গিয়েই বউবাজারের অনেকগুলো বাড়ি ভেঙে পড়ে, যার জন্য বউবাজারের টানেলটা কমপ্লিট করা হয়। তাই এখন এই মুহূর্তে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত লাইন চলবে। এই টোটাল রাস্তা যেতে সময় লাগবে অ্যারাউন্ড 6 মিনিট এসপ্ল্যানেড থেকে হাওড়া। এবার এই লাইনটা এসপ্ল্যানেডে এসে কাউকে হেঁটে আবার নর্মাল যে পুরনো এসপ্ল্যানেড আছে, অর্থাৎ উত্তর দক্ষিণ যেটা দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ অবধি চলছে, সেখানে আসতে পারবেন। যখন পুরো সার্ভিসটা রিস্টোর হয়ে যাবে তখন দুটো এসপ্ল্যানেডকে ওয়াকিং ডিস্টেন্সে লোকেরা এমনি যেতে পারবে, মানে অনেক সুবিধা করে দেবে, সেটা সময় লাগবে। এখন যেটা বলার বিষয় সেটা হলো যে এসপ্ল্যানেড থেকে হাওড়া অবধি গঙ্গার তলা দিয়ে মেট্রো রেলে যাওয়া যাবে। তলা দিয়ে যাবে সেই টাইমটা কিন্তু অনেকে ভেবেছিল যে গ্লাস করা থাকবে, গঙ্গার জল দেখতে হবে, ওরকম কিছু ব্যাপার নেই। ব্লু আলো জ্বলবে, তাই ব্লু আলো দিয়ে যেতে যেতে বুঝতে পারবেন যেটা এখন গঙ্গার তলায় ঢুকে গেল। আর দু সাইডে কিছু অ্যানিমেশন, এলইডি এই সিস্টেম করা থাকবে। কোনোভাবে যদি জল লিকেজ হয় তাহলে গ্যাসকেট সিস্টেম রয়েছে, সেটা জলকে অ্যাবজর্ব করে দেবে। অনেকগুলো সেন্সার লাগানো আছে, তাই কোনো সেরকম ভয়ের ব্যাপার নেই। এটা একটা সত্যি বড় বিষয় যে গঙ্গার তলা দিয়ে মেট্রো যাচ্ছে ভারতের মতো দেশে। প্রধানমন্ত্রী আজকে সেই রুটে গেছেন, ঘুরেছেন। প্রধানমন্ত্রী তার এসপিজি সাপোর্ট সিমের সঙ্গে আরও অন্যান্য দলের নেতাদের সাথে গেছেন। নরেন্দ্র মোদী অনেক কিছু করে দেখাচ্ছেন। অবভিয়াসলি ওদিকে বেহালা জোকার যে মেট্রো রেলটা সেটাও চালু হয়ে যাচ্ছে, সেটারও উদ্বোধন আজকে হয়েছে। তো ওই দিকটা অনেকটা সম্প্রসারণ হচ্ছে। কিন্তু মেন যেটা রয়েছে উত্তর থেকে দক্ষিণ, অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ, আর ওদিকে ইস্ট ওয়েস্ট যে প্রজেক্টটা ছিল সল্টলেক থেকে হাওড়া এসপ্ল্যানেড। ভাবুন যারা এসপ্ল্যানেড থেকে বা হাওড়ায় যারা কাজ করে বা বাসিন্দা, তাকে যদি রেগুলার সল্টলেক যেতে হয়, সেই কানেকশনটাও আস্তে আস্তে বিল্ড আপ করে দিচ্ছে সরকার। সেখানেও ট্রেনের ফ্রিকোয়েন্সি বাড়ানো হবে, বাড়বে আস্তে আস্তে যখন পুরো সার্ভিসটা কন্টিনিউ হয়ে যাবে।
মানুষের যাতায়াতে অনেক সুবিধা হবে। এবং এটা অস্বীকার করার জায়গা নেই যে অনেকেই বলে যে কলকাতা নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক কাজ করে না, কিন্তু এত বড় প্রজেক্টটা তো করে দিয়েছে। এত বড় প্রজেক্টটা কমপ্লিটলি সুন্দরভাবে খুব তাড়াতাড়ি করেছে। 7 বছরের মধ্যে গঙ্গার তলায় বোরিং করা, এতগুলো স্তরে পুরো জিনিসটা করা, তারপর জার্মানি থেকে সমস্ত বিশেষজ্ঞরা এসেছিল, লকডাউন পিরিয়ডে কাজ হয়েছে, সে সময় কাজ বন্ধ যায়নি, রোটেশন করে কাজ চলেছে, তবে না 7 বছরের মধ্যে কাজটা কমপ্লিট হয়েছে। এটা ভুলে গেলে হবে না যে 2020-21 দুটো লকডাউন ইয়ার গেছিলো, তারপরেও কিন্তু প্রজেক্টের কাজ হয়েছে। তো সব মিলিয়ে বলতে গেলে কলকাতার বুকে একটা নতুন পালক জুড়ল গঙ্গার তলা দিয়ে metro, underwater metro rail, যা আমরাও সবাই চড়বো এবং এসপ্ল্যানেডের জায়গাটার আরও ইম্পর্টেন্স বেড়ে যাবে। এটা একটা জংশন পয়েন্ট হবে, এখান থেকে আপনারা হাওড়া থেকে এসপ্ল্যানেড আর এসপ্ল্যানেড থেকে যে কেউ সল্টলেকের দিকেও যেতে পারবে। সিমিলারলি এসপ্ল্যানেড থেকে যারা উত্তর দক্ষিণে যাচ্ছেন তারাও যেতে পারবে। শিয়ালদার লাইনের কাজটা, অর্থাৎ বউবাজারে যেটা এখনও বোরিংটা করা যায়নি, সেই লাইনটা চেষ্টা চলছে, যত তাড়াতাড়ি সম্ভব হয়ে গেলেই পুরো লাইনটা কানেক্ট হয়ে যাবে এবং ফ্রিকোয়েন্ট সার্ভিস চলবে। সো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আফটার অল আমার নিজেও খুব এক্সাইটেড যে আমি নিজেও একবার যাবো, দেখবো কেমন হয়েছে। কেন মাটির তলায় প্রায় 11 কিলোমিটার নিচে একটা মেট্রো স্টেশন এবং দুটো না তিনটে এসকেলেটার করেছে, এক একটা এসকেলেটার প্রায় 2.5 তলার সমান, এত খাড়াই। তারপরে নিচে নামতে হচ্ছে, দেন মেট্রো চড়তে হচ্ছে, যাওয়া আসা আলাদাই ব্যাপার। আমি এখনও খুব যাওয়ার জন্য এক্সাইটেড আছি। Stay tune on Bong Stories. আর এই মেট্রো সার্ভিসের ভিডিও আমার আরেকটা চ্যানেল এক্সপ্লোর ডেস্টিনেশন আমি খুব শিগগিরই আপলোড করবো, তো পারলে সবাই ওই চ্যানেলটা ফলো করুন। সবাই ভালো থাকুন, দেখতে থাকুন BONG STORIES।